নামাযের সময় ব্যতীত অন্য সময় মসজিদ বন্ধ রাখা কি জায়েজ? মসজিদের মালামাল ও আসবাবপত্র হেফাজতের উদ্দেশ্যে নামাজের সময় ব্যতীত অন্য সময় মসজিদ বন্ধ রাখা জায়েজ এবং তা ইবাদতে বাধা দেওয়ার অন্তর্ভুক্ত নয়। অবশ্য নামাজের আগে পরে যতক্ষণ মুসল্লি ইবাদত বান্দেগীতে লিপ্ত থাকে এমন একটা লম্বা সময় পর্যন্ত মসজিদ খোলা রাখার ব্যবস্থা করা উচিত। এজন্য বিশ্বস্ত খাদেম নিয়োগের মাধ্যমে মসজিদের মালামাল হেফাজতের ব্যবস্থা নিতে হবে। আর মসজিদের সাথে জায়গা থাকলে সেখানে বারান্দা বানানো যেতে পারে, যেন মসজিদ বন্ধ থাকলেও বারান্দা খোলা থাকে। এতে মসজিদের মালামালেরও হেফাজত হবে, আবার মুসল্লিগণ যে কোনো সময় ইবাদত বান্দেগীও করতে পারবে। দেখতে পারেন তাবিয়িনুল হাকায়েক এক নং খণ্ড চারশত উনিশ নং পৃষ্ঠা, শরহুল মুনিয়া ছয়শত পনেরো নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড একশত নয় নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দুই নং খণ্ড তেত্রিশ নং পৃষ্ঠা, ফাতহুল কদির এক নং খণ্ড তিনশত সাতষট্টি নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার এক নং খণ্ড ছয়শত ছাপ্পান্ন নং পৃষ্ঠা।